আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের বলেছিলাম আমি একটি কুখ্যাত রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। এই সেই আমার কুখ্যাত রেসিপি, যার নাম হচ্ছে বুক চিনচিন করছে হায়। এটার কারণ হলো আমি এটা করেছি মুরগির একদম বুকের মাংস দুটো নিয়ে। এগুলো দেখা যায় দুই সাইডের মাংসটা আমি নিয়েছি, এগুলো অনেক সময় রান্না করলে কেউ খেতে চায় না, তাই এটাকে একটা সুন্দরভাবে কাজে লাগিয়ে দিলাম। এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে মূল প্রসেসে চলে যাই। প্রথমে আমার মেরিনেট করতে হবে মশলা মাখিয়ে, তো এই জন্য আমি এখানে মাংস ধুয়ে নিয়েছি। তারপরে দেব মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর দেবো জিরা বাটা। তো পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু কম দেব, কারণ পরে আমি কাটা পেঁয়াজ রসুন ব্যবহার করব, সেজন্য এখন বাটাটা একটু কম দিব। তারপর দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে এর সাথে দিতে হবে একটু লেবুর রস, যাতে একটু গন্ধটা না থাকে। এবার লেবুর রস দিলে একটু অন্যরকম টেস্ট লাগে। আমার কাছে লেবু নাই, তাই আমি দিচ্ছি আমের আচার বানানো ছিল আমার, সে আমের আচার দিলাম, বোম্বাই মরিচের আমের আচার। এটা দিলে অনেক বেশি মজা লাগে, আমার মনে হয় লেবুর চাইতে এটা দিলে বেশি ভালো লাগে, একটা স্মেল আসে। তারপরে এরকম 20 মিনিট রেখে দেবো মেরিনেট করতে। আর এবারে আমার এই ভাজির কড়াইটা নিয়ে নিলাম। এখানে আমি এই রোজার মাসে সব ভাজা পোড়া করি, কড়াইয়ের অবস্থা খুবই সুন্দর হয়ে গেছে। তো এই দেওয়ার পরে সুন্দর করে ভেজে নিব, একদম হালকা পোড়া পোড়া হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম। এই আমার কাজ অর্ধেক কমপ্লিট। এবার হবে রান্নার কাজ। এই যে ভাজার পর যে বাকি তেলটা ছিল ওইটাকেই কাজে লাগিয়ে দিচ্ছি, নতুন করে দেওয়ার কি দরকার বলেন। এবার দেখেন পেঁয়াজ আর রসুন দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু কি সাইজ করে কাটা দেখছেন, কিন্তু কুচানো না, একটু মোটা মোটা করে কাটা। এই যে এর মধ্যে দিয়ে দেবো শুধু আদা বাটা, আর কোনো কিছু দিতে হবে না মশলা। এবার দেবো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে একটু পানি দিতে হবে, কারণ নাহলে তো মশলা পুড়ে যাবে। মশলা বলতে যেহেতু আদা বাটাটা আছে, এটাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 1 কাপ পরিমাণ পানি দিব। আমি দুইবারে দিয়েছি, প্রথমে একটু দিয়েছি, তারপরে এইটা যখন একটু মশলাটা কষিয়ে আসা হয়েছে তারপর আরেকটু দিয়েছি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব আমি 2.5 চামচের মতো চিনি। এখানে আমি 1 চামচ দেখাই দিলাম, আর সাথে সাথে পরে আবার দিয়েছি। এই তো। আর দিয়ে দিব বোম্বাই মরিচ, যেহেতু আমি ঝাল ভালো লাগে আমার, এই দিয়ে দিছি। এবার দিয়ে দিব মাংসগুলো। এবার আর কাজ নাই, রান্না বান্না সব শেষ। এখন শুধু, ও সরি, <laughs> টমেটো সস দিয়েছিলাম। টমেটোর সসটা আমার স্বাদটা আরও বাড়াইয়ে দিবে। এবারে আমার সকল ধরনের কাজ শেষ। এবার এখন শুধু অপেক্ষা করতে হবে, একদম ঝোলটা টেনে পারফেক্ট হয়ে যে নাড়াচাড়া করতে হবে কিন্তু, নাহলে কিন্তু লেগে যেতে পারে। যে দেখেন সাইডে কেমন হয়ে গেছে, ওগুলো কিন্তু পোড়া লাগেনি, ওটা ওরকম হয় এক সময় টানতে টানতে। এই যে প্রায় হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ ইয়াম্মি লাগতেছে দেখতে, খেতেও অনেক মজা। এটা কিন্তু চাইলে আপনি ইফতারিতে খালিও খেতে পারেন, আবার চাইলে আপনি নান রুটি বা হচ্ছে পরোটার সাথেও খেতে পারেন, অনেক মজা লাগবে আশা করি আপনার কাছে। তো এই যে দেখেন আমার কালারটা কিন্তু এরকমই ছিল, এই সস টস দেওয়ার পরে শেষের দিকে এসে মনে হচ্ছে যেন অতিরিক্ত কালার, কিন্তু না, ফোনে একটু কেমন যেন লাগতেছে, কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে আমার রান্না রেডি, দেখুন, দেখে ইচ্ছা করতেছে একটু খেয়ে দেখি। রোজার মধ্যে তো খেয়ে দেখা যাবে না, ইফতারির পর খেতে হবে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।